আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বিএসটিভি চ্যানেলের শুভেচ্ছা গ্রহণ করুন এবং ফুলপুর অঞ্চল বন্যা পানিতে প্লাবিত হচ্ছে, সংবাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ভারতের পাহাড়ি ঢলে প্লাবিত হচ্ছে ফুলপুর উপজেলার সিংহেশ্বর ইউনিয়ন। আপনারা দেখছেন যে সামনে যে সাদা পানি দেখা যাচ্ছে, এটা পুরাটাই এরকম সবুজে ঘেরা ছিল, ফসলি জমি ছিল। এই ফসলি জমি তলিয়ে গেছে ভারতের পানির ঢলে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন যে বন্যার পানি, অর্থাৎ ভারতীয় পাহাড়ি ঢলের পানি প্লাবিত হয়ে আসছে ফুলপুর অঞ্চল এবং এটি পাকা রাস্তা, পাকা রাস্তা তলিয়ে যাচ্ছে। হাজার হাজার মানুষ এখানে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার উপরে চলে আসছে। এবং আমার ডান পাশের যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডান পাশের অংশটা ছিল সবুজে ঘেরা এবং পুরোটাই ছিল কৃষকের ধানি ফসল। এই ধানি ফসলটা আপনারা দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে, অর্থাৎ এখন বাজে দুইটা, অর্থাৎ একটার সময় এখানে বাঁধটা, সামনের বাঁধ ভেঙে যাওয়ায় এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ধানি ফসলটা তলিয়ে যাচ্ছে। আপনাদের সামনে আমরা তুলে ধরবো যে পুরো অংশটাই, যে সবুজ অংশ দেখছেন, কিছুক্ষণ পরে আপনারা দেখবেন যেটা প্লাবিত হয়ে পুরা সাদা হয়ে গেছে। এবং এখানে আমরা যে দেখাচ্ছি যে এই ধানগুলো তলিয়ে যাচ্ছে প্রায়, তো কিছুক্ষণ পরে যে এই রাস্তার উপর যেহেতু গড়াচ্ছে পানি, রাস্তার উপর দিয়ে গেলে এই রাস্তার সমান পানি হয়ে গেলে পুরাটা সাদা হয়ে যাবে পানিতে। ধন্যবাদ। হুম, হ্যাঁ, ভালো ভালো।
এটা মসজিদ।
হ্যাঁ,
আরে খালটা ভিডিও করে আনবে যে হকলে বাংছে।
আমার দেশে গেলে বিচার পাওয়া যেত না।
দেখেছো ভারতের পানি খোলা, গরম লাগতেছে।
গরম লাগতেছে সব না তো খুলে লাই।
নানা ভাইরে বলবা না, এটা তো তোমার একটা ভালো নানা ভাই কিন্তু। হ্যাঁ,
কি কইলো ভাই? আমার সামনে কারো আমরা
দেখছেন ভারতীয় ঢলে প্লাবিত হয়ে যাচ্ছে এই ফুলপুর অঞ্চল। আপনার সামনে দেখছেন কংস ভোগাই এবং মালিজি নদী, এবং সামনে রয়েছে বাইরাখালী যে ব্রিজ বলা হয় সেই ব্রিজ। এখানে বাটপাড়া নামক স্থানে যে রাস্তাটি, এই রাস্তাটি নইমুদ্দিনের বাড়ির যে রাস্তা, এই রাস্তাটা রাত আজ সারা রাত্র রক্ষা করলেও আজকে দিনের একটার সময় এই রাস্তাটা ভেঙে, অর্থাৎ এই বাঁধ ভেঙে আপনারা দেখতে পাচ্ছি যে এখানে পুরো অঞ্চল প্লাবিত হয়ে যাচ্ছে। এবং এই বাঁধটা ভেঙে গেলে আপনার এই অঞ্চলটা অর্থাৎ বিশটি গ্রাম প্লাবিত হয় এবং বিশটি গ্রামের সমস্ত আমন ফসল ক্ষতিগ্রস্ত হয় এবং তলিয়ে গেছে সমস্ত আমন ফসল। আর সবুজের অংশ আমরা এখানে দেখতে পাচ্ছি না, প্রচণ্ড বেগে এখানে পানিগুলো নেমে আসছে। অর্থাৎ ভারতীয় পাহাড়ি ঢলের পানি প্লাবিত হয়ে আসছে ফুলপুর অঞ্চল এবং এটি পাকা রাস্তা, পাকা রাস্তা তলিয়ে যাচ্ছে। হাজার হাজার মানুষ এখানে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার উপরে চলে আসছে। এবং আমার ডান পাশের যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডান পাশের অংশটা ছিল সবুজে ঘেরা এবং পুরোটাই ছিল কৃষকের ধানি ফসল। এই ধানি ফসলটা আপনারা দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে, অর্থাৎ এখন বাজে দুইটা, অর্থাৎ একটার সময় এখানের বাঁধটা, সামনের বাঁধ ভেঙে যাওয়ায় এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ধানি ফসলটা তলিয়ে যাচ্ছে। আপনাদের সামনে আমরা তুলে ধরবো যে পুরো অংশটাই, যে সবুজ অংশ দেখছেন, কিছুক্ষণ পরে আপনারা দেখবেন যেটা প্লাবিত হয়ে পুরা সাদা হয়ে গেছে। এবং এখানে আমরা যে দেখাচ্ছি যে ধানগুলো তলিয়ে যাচ্ছে প্রায়, তো কিছুক্ষণ পরে যে এই রাস্তার উপর যেহেতু গড়াচ্ছে পানি, রাস্তার উপর দিয়ে গেলে এই রাস্তার সমান পানি হয়ে গেলে পুরাটা সাদা হয়ে যাবে পানিতে। ধন্যবাদ। ভালো ভালো।
এটা মসজিদ।
আরে খালটা ভিডিও করে আনবি যে হকলে ভাঙছে।
দেখেছো ভারতের পানি খোলা, গরম লাগতেছে।
গরম লাগতেছে সব না তো লাই।
নানা ভাইরে বলবা না, এটা তো তোমার একটা ভালো নানা ভাই কিন্তু। হ্যাঁ,
কি কইলো ভাই? আমার সামনে করে আমরা।
আপনারা দেখছেন যে ভারতের প্লাবিত পানি তলিয়ে যাচ্ছে এই সিংহেশ্বর অঞ্চল। সকালেও জমিগুলা ছিল ভাসানো, উপরে ছিল, আর কিছুক্ষণের ভিতরে পুরা জমি তলিয়ে গেছে।
সব কিছু শেষ, আমরা সব শেষ। বাজার পর্যন্ত গেছিলাম, হ্যাঁ সব চলে গেছে এই পর্যন্ত আর কি।
শাহিবাজার পর্যন্ত, শাহিবাজার তো তলায় গেছে না? আচ্ছা,
সাই বাজার আগ পর্যন্ত আমরা যাইতে পারছি, এরপর আর যাইতে পারি নাই।
বাইরে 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 খেলি পর্যন্ত।
হ্যাঁ, এরপর আর যাইতে পারি নাই।
হ্যাঁ, রিসেন্ট অন্য হ্যাঁ, আমি না না, আমি লাইন খুলে লেছি, আমি এই যে খালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে।